এই চোখ খুলো, একটাবার চোখ খুলো, কথা বলো আমার সাথে। এই, না, এই ভুল তো করো না। আজ আজ আমার জন্য তোমার এই পরিণতি। আমি তোমার ভালোবাসার মূল্য দিতে পারি নাই।
সেলিম,
হুম।
বাগানের গাছ খুব ভালো হয়েছে। ওই ছোট ছোট গাছগুলো একটু ছাঁটাই করে দিলে ভালো হতো না?
হ্যাঁ চৌধুরী সাহেব, এটা আমিও ভাবতেছি।
ওই বড় গাছগুলো আরো ভালো হইতো, ছোট গাছগুলো কেটে দিলে বড় গাছগুলো সুন্দর হইব আরো।
হ্যাঁ সুন্দর গো, আমিও ভাবতেছি না যে দুজন কামরা যদি পাই তাহলে সুন্দর করে পরিষ্কার করে দিবার কমনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে পরিষ্কার করে দিই।
হ্যাঁ
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ভান্ডারি, কি খবর সবর? কই গেছিলা?
চৌধুরী সাহেব গেছিলাম তো আপনার বাসায়, আপনার কাছেই।
আমার কাছে কোনো কাজ আছে নাকি?
হ, একটু কাজ টাজ তো আছেই।
তাহলে কও দিই কি কাজ।
গেছিলাম, ওই আপনার মেয়েটা তো অনেক বড় হয়ে গেছে, বিয়ে শাদি দিবেন না?
কথাটা যখন তুলছ, দেহ তোমার জানা মতে যদি কোনো ছেলে টেলে থাকে তাহলে আমার জানাইও।
হ, যদি ভালো ছেলে পাই তাহলে আপনার জানামনি, জানি কমনি যে অমুখানে একটা ছেলে আছে, তাহলে আপনিও যা দেখে আহেন, যদি পছন্দ পড়ে তাহলে হয়তো কাজটা হইব,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
আর না হলে তো নেই, আর একটা দেখাতে হইব।
হ্যাঁ তাই। হ্যাঁ ভান্ডারি, আমি আর দেহম কি, আমার ছেলে আছে, ওই ছেলে দেখলেই শুনবেন। ঠিক আছে ভান্ডারি, ভালো কোনো ছেলের সন্ধান পাইলে তাড়াতাড়ি আমার জানাইও।
ঠিক আছে, যদি ভালো ছেলে পাই তাহলে আপনারা জানাবনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তে আজকে আমি যাই, আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
জায়গাটা তো অনেক সুন্দর।
ওইখানে মনে হয় কেউ একজন আছে। এত সুন্দর মানুষ হয়, অপূর্ব সুন্দর। কাছে যাই তো দেখি কে ওইখানে। মাশাআল্লাহ, যেন আসমানের চাঁদ সরাসরি জমিনে নামে আসছে। ডাকবো? না না থাক, মানুষটা ঘুমে আছে, ডাকতে হবে না। কিন্তু না ডাকলে আমি ওর সাথে কথা কি করে বলবো? আর ওর পরিচয়টাই বা কিভাবে নেব? আই শুনছো? কি করি? শুনছো? কে তুমি?
আমি রাখাল, তবে আপনি কি?
আমি চৌধুরী সাহেবের একমাত্র মেয়ে সুন্দরী। তোমার নাম কি?
আমি চাঁদ।
তাহলে যা ধারণা করছিলাম তাই, আসমান থেকে চাঁদ এসে সরাসরি জমিনে। তুমি অনেক সুন্দর। তোমাকে না আমার প্রথম দেখায় অনেক ভালো লাগছে। তুমি রোজ এ জায়গায় আসো?
হ্যাঁ, আমি রোজ এই জায়গায় মাঠে গরু চড়াই।
ঠিক আছে, আমিও রোজ এ জায়গায় এসে তোমার সাথে দেখা করব। তুমি বাঁশি বাজাতে জানো?
হ্যাঁ, বাঁশি বাজাতে জানি।
আমাকে রোজ বাঁশির সুর শোনাবে?
আপনি যদি চান নিশ্চয়ই শোনাবো।
আর হ্যাঁ, তুমি আমাকে আপনি করে বলবে না, তুমি করে বলবে, এবং আমার নাম সুন্দরী, সুন্দরী বলে বলবে। কি হলো, ভাবনার কিছু নেই, আমি তো নিজেই অনুমতি দিয়ে দিলাম না।
আচ্ছা, আপনি যখন বলতেছেন এরপর বলবো।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই পাড়া।
ওই ছোট ছোট টিনের ঘর দেখা যাচ্ছে, ওই জায়গায় থাকো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
তোমার বাড়িতে কে কে আছে?
আমার মা আছে, বাবা আছে, ছোট এক বোন আছে, আর আমি একাই। কি দেখছেন অমন করে?
তোমাকে, তুমি না অনেক সুন্দর।
চাঁদ,
হ্যাঁ বলো।
তাহলে আজকে থাকো, কালকে আবার ওই জায়গায় তোমার সাথে আমার দেখা।
আচ্ছা ঠিক আছে।
তাহলে ভান্ডারি এই কথাই রইল। তুমি তাহলে আমার আগামীকাল আমার ছেলেটা নিয়ে যে বাড়ি ঘরটা দেখে আসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজ আমি আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা,
হ্যাঁ বাবা কও, কিছু কইবে?
হ্যাঁ তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে আমার।
তাহলে কি কথা কও? হয়েছে রাজা।
বাবা, তুমি কি সুন্দরী খবর রাখো?
কে বাবা, কি হয়েছে বলো?
কেন তুমি কিছুই জানো না যে সুন্দরী কি করে বেড়াইতেছে?
আমি তো জানি না।
ওই বিনতে শেখ রাখাল, ওর সাথে নাকি ওঠা বসা করে, চলাফেরা করে, মানুষ কানাকানি করতেছে।
হ্যাঁ আরে বলো কি তুমি?
তুমি কি কোনো খোঁজ খবর রাখো না?
তাহলে তো এই চৌধুরী বংশের নাম ইজ্জত কিছুই রইল না। দেখি আবার একটু থামাই দেবো। সামান্য একটা রাখা এই চৌধুরী বাড়ির মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলছে, তুমি কি দাঁড়িয়ে তামসা দেখছো?
না বাবা, আমি সংবাদ পেয়ে গেছিলাম, ওই দুষ্ট রাখালটা যদি পাইতাম একবারে খুন করে ফেলতাম ওকে আমি।
আজ থেকে ওই লাঠিয়াল তোমার সাথে থাকবো, সব সময় নিয়ে সাথে রাখবা।
ঠিক আছে বাবা, আমি ওকে এরকম দুষ্ট রাখালকে দেখে দেবো। ঠিক আছে।
চাঁদ,
বলো।
আর তো আমায় কোনো কিছু জানালে না, কি সিদ্ধান্ত নিলে?
মুখে বলা গিয়েছে, তুমি কি আমার চলাফেরা বুঝতে পারো না?
সে যতই বুঝি তবুও তো তোমার একটা কথা আছে না। আর তোমার চলাফেরায় যদি নাই বুঝতাম তবে কি এত দূরে এগোতে পারতা?
শুধু আমার একটা ভয়, তুমি কি ওই কুড়ে ঘরে থাকতে পারবে?
কেন পারবো না চাঁদ, আমি তোমায় ভালোবাসি, আর তোমার ভালোবাসার জন্য তোমার কুড়ে ঘরে থাকতেও আমার আপত্তি নেই।
আমার ভয় একটাই, তুমি তো স্বর্ণের চামচ মুখে না জন্ম নিছ, আমার কুড়ে ঘরে কিভাবে থাকবে?
চাঁদ দেখো, আমি জন্মের পর থেকে কখনো কষ্ট বুঝিনি, বাবা সব কিছু দিয়েছে, কিন্তু বাবা ওনার বিজনেস নিয়ে এত ব্যস্ত, ভাইয়া ব্যস্ত, আমার সময় দেওয়ার মতো কেউ নাই জানো। ভালোবাসা কি জিনিস সে জিনিসটা আমি বুঝি নাই, কিন্তু তোমার কাছে আমি ওই জিনিসটা পেয়েছি। আর তোমার ভালোবাসার জন্য ওই কুড়ে ঘরে থাকতেও আমার আপত্তি নেই।
সুন্দরী, কাজ করো, আমাদের সম্পর্ক কথাটা তোমার বাবাকে জানিয়ে দাও।
কি সময় হোক, সময় হলে আমি নিজেই জানাবো। এত আগে বাবাকে আমি জানাতে চাই না।
আচ্ছা, তুমি যেটা ভালো মনে করো।
যেভাবে চলতেছে এভাবে চলতে থাকুক না, তারপর আমি নিজে থেকে বাবাকে সবকিছু বলবো।
মানুষের দেখলে তো খারাপ ভাববে। সুন্দরী চলো, এখানে বেশিক্ষণ বসে থাকলে লোকে দেখলে খারাপ ভাববে।
তুমি আবারও সেই লোক নিন্দার ভয় করতেছো? আমি চৌধুরীর মেয়ে, আমাকে নিয়ে কেউ কোনো কথা বলবে সে সাহস অত্র এলাকার কারণে।
আচ্ছা যাই হোক, এক জায়গায় এতক্ষণ বসে থাকলে যে কোনো একটা লোক দিকে দেখলে খারাপ মন্তব্য নেবে। চলো আমরা বাড়ির দিকে যাই।
করুক না। ওই কি যেন একটা গান আছে না, নিন্দার কাটা যদি না বিদিল পায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো।
পারো তুমি বটে।
চৌধুরী সাহেব,
ও
ওই দেখেন লাঠিয়াল সর্দার।
কোন চৌধুরী সাহেব?
চৌধুরী সাহেব, ঠান্ডা মাথায় কাজ করতে হবে, এত গরম হওয়া যাবে না, কৌশলে কাজ করে লাগবো। আপনার একটা মান সম্মান আছে না?
হ্যাঁ, মান সম্মান আছে তো।
ওরা ওরা করে কাজ করবে গেলে মান সম্মান যাবো গা, কৌশলে কাজ করে লাগবো।
তাহলে চলো চলেন চলেন।
হ্যাঁ,
আচ্ছা আজ অনেক হলো, চলো।
ঠিক আছে।
সুন্দরী, আমার খুব ভয় লাগে
কিসের ভয়?
তোমার সাথে মেলামেশা করতেছি, মানুষে কি বলবে?
আরে রাখো তো মানুষের চিন্তা। আমি হচ্ছে জাভেদ চৌধুরীর একমাত্র কন্যা, ঠিক আছে? তো আমাকে নিয়ে মানুষে মাতামাতি করবে, কার বুকের এত পাটা?
তোমার বাপকে নিয়ে তো আমার প্রচন্ড ভয়,
বাবাকে নিয়ে কেন?
উনি তো কখনো আমাদের এই সম্পর্ক মেনে নেবে না।
ধুর, তুমি আমার বাবাকে চিনোই না। আমার বাবা আমায় অনেক আদর করে, অনেক ভালোবাসে। জন্মের পর আমার বাবা আমার নাম রাখছে সুন্দরী, আর এমন ভাবে আমায় মানুষ করছে পুরোপুরি একটা রাজকন্যার মতো। আজ পর্যন্ত আমি যা চাইছি কোনো কিছু বাবা অস্বীকার করে নাই। আর আমাদের সম্পর্ক এটাও মেনে নেবে, আমি জানি।
তুমি আমাকে যতই বলো, আমার ভিতরে ভয় কিন্তু কাটতেছে না।
ভয় কেন করবে?
কোথায় তুমি আর কোথায় আমি?
তার মানে তুমি কি বোঝাতে চাইছো, আমার সাথে সম্পর্ক করবে না, নাকি আমার প্রেমের প্রস্তাব এটা প্রত্যাখ্যান করবে?
না, তুমি মনে হয় রাগ করতেছো, আমি রাগের জন্য বলি নাই।
দেখো, আমি ছোটবেলা থেকে যা চেয়েছি তাই পেয়েছি। জন্মের পর মাকে হারিয়েছি, বাবা আমার কোনো কিছুর অভাব রাখে নাই। একবার মুখ থেকে যেটা বের করেছি যে এই জিনিসটা আমার লাগবে, ওই জিনিসটা এনে দিছে। আর এখন আমি তোমাকে চাই, আর এই জিনিসটাও আমি আদায় করে নেব। আর শোনো, তুমি যদি আমার সাথে সম্পর্কে না জড়াও, আমাকে ভালো না বাসো, এর পরিণাম কি হবে তুমি জানো? আমি জাবেদ চৌধুরীর একমাত্র কন্যা, আমি যে কি করতে পারি সে ধারণা তোমার আছে?
আচ্ছা এখন চলো।
আচ্ছা, আর তুমি কোনো চিন্তা করবে না, বুঝছো? শোনো চাঁদ, তুমি কোনো চিন্তা করবে না, আমি তো আছি না।
হ্যাঁ বলো।
সুন্দরী, ও সুন্দরী।
বাবা, তুমি আমায় ডাকছো?
হ্যাঁ হ্যাঁ ডাকছি, তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
হ্যাঁ বাবা, বলো বলো।
এখন ভাবছি তোমারও বয়স হয়ে গেছে, তোমার একটা বিবাহ চিন্তা ভাবনা করতেছে।
এটা তুমি কি করতেছো বাবা? তুমি এই চৌধুরী বাড়ি থেকে আমার তাড়ানোর ব্যবস্থা করতেছো কেন? আমি কি তোমার কাছে বোঝা হয়ে গেছি?
আরে মারে, বড় হয়েছ, মেয়ে হয়ে বিবাহ তো দিতেই হবে।
না বাবা, আমি এখন বিয়ে করবো না।
আমি তোমাকে বলি, যদি তোমার পছন্দের কোনো পাত্র থাকে তুমি বলো আমার কাছে, বানিয়ে আসো, আমি দেখি। এত চিন্তা করার কিছুই নাই। তোমার যদি পছন্দের কোনো ছেলে থাকে নিয়ে আসো তুমি, তার সাথে কথা বলি, দেখি আমরা।
সত্যি কথা বলতেছো বাবা?
হ্যাঁ
আমি যদি কাউকে ভালোবাসি বা পছন্দ করি তার সাথে আমার বিয়ে দিবা তো?
হ্যাঁ দিব, যাও নিয়ে আসো।
আচ্ছা বাবা, আমি আজকে ওকে আসতে বলতেছি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো যাও।
আচ্ছা চাঁদ, তুমি এ জায়গায়, আর আমি তোমাকে পুরো এলাকা খুঁজতেছি।
কেন বলো তো,
আরে সুখবর আছে,
সুখবরটা কি?
বাবা তোমায় আজকেই নিয়ে যেতে বলছে, তোমার সাথে আমার বিয়ের ব্যাপারে কথা বলবে।
কি বলতাছো তুমি? আমার তো বিশ্বাস হয় না।
বিশ্বাস হচ্ছে না?
না,
আরে শুরু তো আমারও বিশ্বাস হয় নাই, কিন্তু জানো সত্যি সত্যি বাবা আমায় বলছে আমার পছন্দের ছেলের সাথে আমায় বিয়ে দিবে।
আমার ভয় লাগতাছে।
আর কোনো ভয় নাই, তুমি যাও না, যে রেডি হয়ে আসো, আমি এই জায়গায় তোমার জন্য ওয়েট করব।
আচ্ছা তাহলে তুমি দাঁড়াও, আমি রেডি হয়ে আসি।
ঠিক আছে, বেশি দেরি করবে না কিন্তু, আমি বাবাকে বলছি আজকেই তোমায় নিয়ে যাব।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি রেডি হয়ে আসতেছি।
আচ্ছা। আরে চাঁদ আসো তো, ভয় কেন পাচ্ছ? আমার বাবা অনেক ভালো মানুষ জানো, আমি জানি আমার বাবা তোমাকে মেনে নেবে। আসো। বাবা, বাবা,
হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আচ্ছা তুমি আনতে বলছিল না?
হ্যাঁ।
আচ্ছা তোমার কথা বলো, আমি আসতেছি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা তুমি যাও। হ্যাঁ, কি তোমার পরিচয়?
আমি সাধারণ একটা রাখাল।
রাখাল? রাখাল হয়ে আমার মেয়ের সাথে তুমি ভালোবাসা করতে চাও? সামান্য একটা রাখাল মেয়ে, এই চৌধুরী বাড়ির একটা মেয়ে, তার সাথে তুমি ভালোবাসা করতে চাও? কি তোমার বংশ পরিচয়? কে আছে তোমার বাড়িতে? এই চৌধুরী বাড়ি একটা মেয়ের দিকে তুমি একটা রাখাল হয়ে তুমি এই ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছ, এর পরিণাম কি হতে পারে তুমি জানো?
আঙ্কেল, পরিণতি ভেবে আমি সুন্দরীকে ভালোবাসি।
তুমি ভালোবাসা জানো? ভালোবাসা মর্ম জানো তুমি? ভালোবাসার মানে তুমি জানো? কিচ্ছু জানো না। তোমাদের গরিব মানুষের ভালোবাসা হলো টাকা পয়সা, আর কিছু না। কত টাকা হলে তুমি আমার মেয়ের পিছু ছাড়বা বলো? কত টাকা চাও?
টাকার জন্য আমি সুন্দরীকে ভালোবাসি না।
বেরিয়ে যাও, আর জানি কোনোদিন আমার মেয়ের সাথে না দেখি। যাও।
চৌধুরী সাহেব, আজ আমি চলে যাচ্ছি, তবে আমার ভালোবাসা যদি সত্যি হয়, সুন্দরীকে একদিন না হয় একদিন পাবো।
আরে বাবা, তুমি এখানে একা কেন? চাঁদ কোথায়?
আরে এত চলে গেছে।
চলে গেছে মানে চাঁদ চলে যাবো কেন? তোমার সাথে না কথা বলতে আসলো।
তুই তো একটা ভুল মানুষের সাথে সম্পর্ক করেছিস।
ভুল মানুষ?
ভুল মানুষ, সে একটা গরিব মানুষ। গরিব মানুষের ভালোবাসা হলো কচু পাতার পানির মতো।
না বাবা,
তাকে কিছু টাকা দিছি, সে চলে গেছে, তোর ভালোবাসাকে বিক্রি করে দিয়েছে।
চাঁদ এরকম না বাবা।
হ্যাঁ তাই।
তুমি কি সত্যি বলতেছো?
হ্যাঁ সত্যি বলতেছি না।
চাঁদ তোমার থেকে টাকা নিয়ে চলে গেছে এখান থেকে?
হ্যাঁ টাকা দিছি আর চলে গেছে সে।
আমার বিশ্বাস হচ্ছে না বাবা।
সত্যিকারই আমি টাকা দিছি আর চলে গেছে।
তার মানে সত্যি সত্যি আমি একটা ভুল মানুষকে বেছে নিয়েছিলাম। আমার বিশ্বাস হচ্ছে না বাবা, চাঁদ তো এরকম ছেলে না।
তাহলে আমি তোর বাবা কি তোর সাথে মিথ্যা কথা বলবো?
না না, তুমি কেন আমায় মিথ্যা বলতে যাবে?
আমি সত্যি কথা বলতেছি, সে টাকার বিনিময়ে সে তোর ভালোবাসাকে বিক্রি করে সে চলে গেছে।
তার মানে সত্যি সত্যি আমি একটা ভুল মানুষকে বেছে নিয়েছি। ঠিক আছে বাবা, চাঁদ যদি সত্যি এরকম কিছু করে থাকে, আমার ভালোবাসার বিনিময়ে কিছু টাকা নিয়ে ও এখান থেকে চলে গেছে। বাবা, তুমি না কোন ছেলের কথা বলছিলে আমার বিয়ে দেওয়ার জন্য? ঠিক আছে, তুমি ওই ছেলেটার সাথে কথা বলো, আমি তোমার পছন্দের ছেলেকে বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে, আমি তাই করব। না, ভালো লাগছে না।
কই রাখাল তো কোথায়ও দেখতেছি না। আচ্ছা চলেন তাহলে সামনে দেখি।
কই সারাম রাখাল তো খুঁজে পাচ্ছি না এখনো।
ওই রাখাল, এই তো চোরের বাচ্চা, তুই জানোস আমার বোনের কত খরচ একদিনে প্রতিদিনে, তুই করস প্রেম। তোর বাচ্চা রাখাল এবারে মার।
বাবা, ওই দুষ্ট রাখালে পাইছিলাম, আজকে দিচ্ছি চৌধুরী বাড়ির ইজ্জত সিনেমিনি খেলে এমন দিয়ে দেওয়া দিচ্ছি যে বাকি জীবনে সোজা দাঁড়াইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক কাজটা করছো।
চৌধুরী সাহেব, একদম দিছি ফিনিশ।
হ্যাঁ
আর আপনার মাথা টেনশন করতে হবে না, মনে হয় বাঁচবো না।
তোমরা যাও, বাকিটা আমি দেখতেছি, যাও।
ঠিক আছে বাবা।
কি ব্যাপার, পুরাটা এলাকা তন্ন তন্ন করে খুঁজলাম, কোনো জায়গায় পাচ্ছি না। তার মানে বাবার কথাটাই কি ঠিক? ও বাবার কাছ থেকে টাকা নিয়ে এলাকা ছেড়ে পালিয়ে গেছে? না, যে করে হোক ওকে আমার খুঁজে বের করতেই হবে। ওর সাথে তো আমার বোঝাপড়া আছে। ও আমার সরল মনটা নিয়ে খেলা করছে, আমার ভালোবাসা নিয়ে ও মিথ্যা অভিনয় করছে, আর টাকার কাছে আমার ভালোবাসাকে বিক্রি করেছে। আমি ওকে এভাবে ছাড়বো না, ওকে আমার খুঁজে বের করতেই হবে। কি ব্যাপার, ওইখানে মনে হচ্ছে কেউ একজন পড়ে আছে। কাছে যে দেখি তো লোকটাকে। আরে এই এত দেখছি আমার চাঁদ, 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 এই চাঁদ, চাঁদ চোখ খুলো, কথা বলো। চাঁদ, চাঁদ কথা বলো। এই চাঁদ, এই চোখ খুলো, একটাবার চোখ খুলো, কথা বলো আমার সাথে। এই না, এ হতে পারে না। আজ আজ আমার জন্য তোমার এই পরিণতি। আমি তোমার ভালোবাসার মূল্য দিতে পারি নাই, আর সেজন্য আজকে আমার এই অবস্থা দেখতে হচ্ছে।
এমন হলো, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা নয় কভু অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা নয় কভু অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসাতে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে জলে 12 মাস। ভালোবাসাতে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে জলে 12 মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে, ভালোবাসো তুমি মোরে।